হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো আমরা এই গরমের দিনও একটা বনভোজনের আয়োজন করছি, চড়ুইপাতি যেটাকে বলে। তো এটা খুব সুন্দরভাবে আমরা করার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলা জানে যে হবে সুন্দর কিনা। খুব ভালো করার চেষ্টা করতেছি, কারণ এই অনুষ্ঠানটা চাইলে কিন্তু করা যায়, কিন্তু এটাতে শ্রম দেওয়া লাগে একটু বেশি বা একটু পরিশ্রম হয়। একবেলা খাবারের জন্য এত আয়োজন, সব কিছু মিলিয়ে আয়োজনটা করলে ভালো হয় আর কি। একবেলা খাবারের জন্য হলেও এই আয়োজনটা খুব সুন্দর এবং মজাদার। আমরা সব কিছু নিয়ে চলে আসছি বামনডোরা ইউনিয়নের পুরাইগোলা বাজারের পশ্চিমের হাওরে। দুইটা ঐতিহ্যবাহী বটগাছ আছে বড়, ওই বটগাছের বটতলায় আর কি নিচে। তো জায়গাটা খুব সুন্দর, আর এই গরমের মাঝে এই বটগাছের নিচে খুব সুন্দর বাতাস, এই বাতাসে মন ছুঁয়ে যায়। একটু সময় বসলেই চোখেতে এমনি ঘুম চলে আসে, আর বাসাতে ফ্যান ছাড়াও ঘুমাইতে পারি না, কি বলবো। আর চতুর্দিক দিয়ে দেখেন কি সুন্দর প্রকৃতি, এই যে ধানে ঘেরা, এই জমিগুলোতে শুধু ধান আর ধান। তো জমিগুলো এখনও ধান পাকে নাই, তবে মাঝে মাঝে কাটা শুরু হয়েছে ধান কাটা। এই যে চিংড়ি মাছ, তারপরে মুরগির রোস্ট আছে, ডিম আছে, সব মিলে মোটামুটি ভালো একটা আয়োজন করা হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই স্বপন ভাই, আমাদের বড় ভাই, তিনি খুব সুন্দরভাবে এটা পাক করছে আর সহযোগিতা করছে নাজমুলকেও ধন্যবাদ, অনেক পরিশ্রম করছে। তারপরে আমাদের বড় ভাই সিলেটের গিয়াসউদ্দিন ভাই, ওনার কথা না বললেই না, খুব মজার একটা মানুষ আর যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা এবং হেল্প করছে। আর আশা আমার পাশাপাশি ছিল আমার এই ফ্রেন্ড আতাউর রহমান, ও আমাদের জন্য যথেষ্ট পরিমাণ শ্রম দিছে এবং চেষ্টা করছে। তো সব কিছু মিলিয়ে আজকের এই আয়োজনটা আর কি। এই হচ্ছে আমাদের আইটেম। তো এগুলো এখনও রান্না হয় নাই, শুধু মশলাগুলো বোনা হচ্ছে, হয়ে যাবে অবশ্য। আর এই যে চুলাতে অলরেডি গরম পানি বসানো হয়েছে, এগুলো ভাত রান্নার জন্য। যাতে ওর একটু সামনের ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে নিল। জায়গাটা একদমই অস্থির, না বললেই না। এই জায়গায় যদি বাড়ি বানায় থাকা যাইতো তাহলে হয়তো আমার আর দিন দুনিয়ার কোনো খবরই থাকতো না। ওই জায়গায় একটা ছোটোখাটো একটা বাড়ি বানায় নিতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আল্লাহ বিল্লাহ করতাম, আর আমার পরিবার প্রয়োজন নিয়ে এই জায়গায় থাকতাম।
এই জায়গার বাইরে যাওয়ার প্রয়োজনে মনে করতাম না। যে সুন্দর প্রকৃতি বা একটা বাতাস, নীরব একটা বাতাস, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, নিরিবিলি একটা জায়গা। আর এই জায়গাতে আমরা আয়োজনটা করছি। তো এই আয়োজনটা আরও একটু সুন্দর এবং মজাদার হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের দুইজন স্যার মেহেদী রাসেল এবং আসাদুজ্জামান নূর, এই দুইজন স্যার আমাদের মাঝে উপস্থিত হওয়ানে আমাদের এই আয়োজনটা অনেকটা সুন্দর হয়েছে আর কি। স্যাররা যদি না যাইতো তাহলে হয়তো এতটা সুন্দর হইতো না। তারপরে অনেকে আমাদের ডিউটি অবস্থায় আসছে, তো ওনারা আমাদেরকে 30-35 মিনিট সময় দেওয়ার জন্য ওনাদের সকলকে ধন্যবাদ এবং আন্তরিকতা প্রকাশ করছি। আর কি বলবো, যে যদি স্যাররা আমাদের মধ্যে না আসতো তাহলে হয়তো এতটা সুন্দর হইতো না। আয়োজন করা হয়েছে ঠিক আছে, কিন্তু এত সুন্দর হইতো না। স্যাররা আসাতে অনেকটা সুন্দর এবং এই একটা প্রকৃতি দেখে স্যাররাও খুশি হয়েছে, আর স্যাররাও একটু সাপোর্ট দিছে, এরকমভাবে মাঝে মধ্যে করেন, আমরা আছি আপনাদের সাথে, যতটুকু সহযোগিতা এবং যাই লাগে স্যাররা আমাদেরকে দিতে কোনো দ্বিধাবোধ করে না, কোনো অসুবিধা নেই। কারণ স্যারদের কাছ থেকে আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট এবং ভালোবাসা পাই। আর স্যারদেরকেও আমরা মন থেকে খুব শ্রদ্ধা করি এবং ভালোবাসি। আর স্যারদের কথা একটু বেশি বলার কারণ হচ্ছে, আমি চাকরি করি বয়সে এরকম স্যার আর কখনো দেখি নাই। আমাদের দুইজন স্যারই খুব ভালো মানুষ। আরেকজন স্যারকে আমাদের মিস করি অনেকটা, আলমগীর স্যার, তিনি হয়তো আমাদের এই জায়গায় না, ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গেছে। তো এই স্যারকে আমরা অনেক মিস করি। তো সব মিলিয়ে আমরা এখন খাবার রেডি করবো আর কি। স্যাররা ওই যে এসে গেছে, স্যাররা একটু সেলফি টেলফি নিচ্ছে, যেহেতু সুন্দর একটা প্রকৃতি, একটা পরিবেশ সুন্দর। তো খাবার অলরেডি প্লেটে দেওয়া হচ্ছে। প্লেটে দেওয়ার পরে আমরা সবাই বসে যাব। তো পরিদর্শন করবার লাগে আবারও স্বপন ভাই, নাজমুল, গিয়াসুদ্দিন ভাই, আতাউর সবাই মিলে হেল্প করার পরে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে। এখন অলরেডি আমাদের খাবারগুলো রেডি হয়ে যাচ্ছে, আমরা খাবার শুরু করব। তো আজকের মতো এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনাদের ভালোবাসা সবসময় আমাদের প্রতি থাকবে, আমাদের ভালোবাসা আপনাদের প্রতি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।